খ্যাপা করেছে কি হাল বাহিতে গেছে, তো খ্যাপা হাল বাহিতে গেছে, হাল বাহিতে যে খ্যাপা করেছে কি হাল বাহিতে বাহিতে হাল যে খ্যাপা জুড়েছে তো ফালে লেগে এখানটা লোহা মানে লোহার হাল ফাল যেমন লেগেছে কাড়াক করে উঠে এত বড় খানটা সোনার ঢিমা বাড়িয়ে গেছে। তো সোনার ঢিমে যখন তল থেকে বাড়িয়ে গেছে তো ঢিমা খানটা হাল খাড়ো করে বেচারি ঢিমা খানকে নিয়ে যায়, পাঞ্জরে ছিল লদ্দি লেগেছে ধুইতে, তো যত ধুইছে অত চকচক, যত ধুইছে অত চকচক, খালি চকচক করছে। তো চকচক দেখে এই ভাবছি ওরে বাপরে এত চকচক করছে, আরও ধুইতে ধুইতে ঝক্কা থেকে ছুটে পড়ে গেছে। ওখানে আগাধ পানি, ছুটে পড়লো তো তলে চলে গেল, আর ওখানে ও ডুব মেরা উঠাইতে পারবে না, মানে নামতে পারবে না, তো পানি আছে। তো বেচারি পাগলা হয়ে গেল, এত বড়খান সোনার ঢিমা। তো ই কয়েছে হাল টাল খুলে বাড়ি চলে যাচ্ছে, আর খালি একটাই কথা মুখে বলছে, ধন আইলো এসে ধন চলে গেল, ধন আইলো এসে ধন চলে গেল। এ কইতে কইতে বাড়ি বাড়ি যা গরু বেনে টেনে একদিনেতে যদি ঢুকেছে বাড়িতে, ঢুকে তখন ফের ওটাই কথা, ধন আইলো এসে চলে গেল, ধন আইলো এসে ধন চলে গেল। তখন ওর স্ত্রী কয়েছে, হাজি ধন আইলো তো গেল কেন, ধন আইলো তো ধন গেল কেন? ই এ কথা ধরলেছে, ধন আইলো তো ধন গেল কেন। এ করতে করতে সারাদিন ওই খ্যাপা কয়েছে যে ধন আইলো এসে চলে গেল, আর স্ত্রী কয়েছে আইলো তো গেল কেন, আইলো তো গেল কেন। সান যখন লেগেছে তো করেছে কি গ্রামের মোড়ল কি কাজে আবার বাড়ি গেছে, তো দেখছে দুজনা এরকম করছে। আর ওই বাড়ির লোকটা বলছে ধন এলো এসে ধন চলে গেল, ওর স্ত্রী কইছে ধন আইলো তো গেল কেনে, ধন আইলো তো গেল কেনে। তো মোড়ল কইছে এরাকে ডাক্তার না দেখাইলে হবে না। ই দৌড়তে দৌড়তে যা ডাক্তার ডেকে এলো, ডাক্তারকে এসে কইছে আর ব্রেন খারাপ হয়ে গেছে, এরাকে নিন্দের ইঞ্জেকশন মেরে দাও, ফালা ঢেয়ে নিন পড়বে ব্রেনটা ফ্রি হয়ে যাবে। তো ডাক্তার সিরিঞ্জে মানে ইঞ্জেকশনে মানে টেনেছে ওইসব যা সুই করবে। তো ওর পুরুষটা কয়েছে যে আগে হাঁকে করো, আর ওর স্ত্রী কয়েছে আগে হাঁকে করো, মানে ওই যে ইঞ্জেকশনটা করবে কি না, তো কয়েছে আগে হাঁকে করো। তখন মোড়ল কয়েছে মানে ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো, ও কয়েছে আগে হাঁকে করো। তখন মোড়লটা কয়েছে একো করো অকো করো, একো করো অকো করো, মানে ও পাগলা হয়ে গেল। তো ডাক্তার কয়েছে একে আগে করি না একে করি, একে আগে করি না একে করি, মানে ডাক্তারেরও ব্রেন খারাপ, একে করি না একে করি, মানে ইঞ্জেকশন করবো তো কাকে করবো আগে, একে করি না ওকে করি। মোড়ল পাগলা হয়ে গেছে, কইছে একো করো অকো করো, একো করো অকো করো।
আর একটা চোর চলে এসছে রাইতে, মানে এরা এগুলা গল্প করছে, আর চোর এসে জালনাতে খাড়িয়ে আছে, যারা নিন গেলে চুরি করবো। এই জালনা থেকে শুনছিল চোরটা। চোর কয়েছে যদি বেশি করে আমি খাড়িয়ে থাকি তা হারও ব্রেন খারাপ হতে পারে। ই তখন মেরে দিলে সারপাট, কইছে আর বাড়িতে থাকা যাবে না, ব্রেন খারাপ হয়েছে। ই তো চোর যে মারলে সারপাট তো বাগুনের ভুঁইতে দৌড়াইতে লেগেছে, আর তহমন গাছে কাঁটাতে বেড় লেগেছে, তহমন খসে গেছে, তহমন আর কুড়াইতে যায় না, কুড়াইতে গেলে ফের ব্রেন খারাপ হবে। ই চোর তহমন ফেলে ন্যাংটাই বাড়ি দৌড়ালছে। দৌড়িয়ে যাওয়ার স্ত্রীকে হাঁক মারছে, দৌড়িয়ে তহমন লেবার হাঁক কইছে কেনে, কইছে পুচ করিস না তো ব্রেন খারাপ হয়ে যাবে। এমন জায়গাতে গেছি যে যেই শুনছে ওয়ারই মাথা খারাপ হয়েছে, তো তাড়াতাড়ি তখন ওকে তহমন দেয়, তখন ফের পিনে। তো বুঝতে পারছেন এরকম হয়েছে ব্যাপারটা, যে কিছু লোক বাজারে আছে, ওরকে খেয়াল যে বাজারে ঘুরি, মানে জালসার কাছে গেলে হয়তো বসে জালসা শুনতে হবে, মুলবিরকে কথা শুনতে হবে, হাদিস কোরআনের কথা শুনতে হবে। আর বাজারে থাকি তাইলে বাজারটা ঘুরে টুরে বেড়িয়ে টেড়িয়ে পেঁয়াজ বড়ি কচুরি খেয়ে চলে যাব। আর ওইখানে গেলে তখন হাদিস কোরআন শোনার মন হবে, তখন বসে থাকতে হবে। তো ওইরকম কিছু লোক বাজারে খেপার মতন মানে ঘুরে বেড়াইছে, বুঝতে পারলেন? তো আমি অনুরোধ করছি আমার ভাইদেরকে, বাবজিদেরকে, আপনারা বাজারে না ঘুরে দোকানে বসে না থেকে, আরে ভাই আসেন বসেন, কোরআন হাদিসের কথা দুটো শুনেলেন। দূরদারাজ থেকে আলেম উলামাকে ডেকেছেন কোরআন হাদিসের কথা শোনার জন্য, ইমানকে তাজা করার জন্য, কিছু নেকি সব কামাবার জন্য। আসেন আর বসেন, কিছু শুনেন, কিছু কামান। দুনিয়াতে এসছেন বেশি দিন থাকার জন্য নয়। এটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, এটা হচ্ছে নিন্দ্রা জগৎ, এটা হচ্ছে নিন্দ্রা জগতে যে আমরা দুনিয়াতে ঘুরছি ফিরছি বেড়াচ্ছি, আমরা ঘুমের মাধ্যমে, নিঁদের মাধ্যমে। যখন মানুষ মরে যাবে তখন চেতন হবে ভাই, যে মরবে ওই চেতন হয়ে যাবে। মানুষ বলে যে মমিন মরে যায়, মমিন মরে নাই, মমিন জেলখানা থেকে ছুটে নিজের বাড়ি যায়। তো কথা হচ্ছে ভাই যে সেদিন চেতন হবেন। তো দুনিয়াতে এসছেন, কিছু কামিয়ে এলেন, এটা হচ্ছে আখেরাতের খেতি, এটা পরকালের খেতি। ওখানে সুখ শান্তি ভোগ করবেন, এখানে কামাবেন, তাহলে ওখানে যে শান্তি পাবেন। এখানে যদি কিছু সোয়াব নেকি না কামান, ওখানে যে আজাব শাস্তি কষ্ট পেতে থাকবেন, বুঝতে পারছেন তো ভাই? মন দিয়ে কোরআন হাদিসের কথাগুলো শুনেন, আমল করার চেষ্টা করেন, বেশি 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 আমল করেন, নমাজ পড়েন, রোজা রাখেন। এই যে রমজান চলে আসার কয়টা দিন ভাই, বেশি দিন সময় নাই, এই কয়টা দিন পরে রমজান, এই রমজান মাসে রোজাটি ভালোভাবে রাখবেন। নমাজটা যারা পড়ছেন ভালো করে পড়েন, আর যারা পড়েন না ওরা ফজর থেকে নমাজটা ইনশাল্লাহ ধরে নেন আর কন্টিনিউ নমাজ পড়েন, আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন নমাজ আমার না ছুটে।
পড়ছেন, আল্লাহ হয়তো আপনাকে হেদায়েত করেছে, কিন্তু ফের ভি দোয়া করতেই থাকতে হবে, আল্লাহ যেন আমার নমাজ না ছুটে, আল্লাহ আমার শেষ নিঃশ্বাস ত্যাগ না হওয়া পর্যন্ত, আমি না মরা পর্যন্ত যতদিন বেঁচে থাকবো, আমার বডিতে যতক্ষণ দম থাকবে, আল্লাহ যেন আমি নমাজ পড়তে পারি। আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো। আপনি নমাজ পড়ছেন তবুও দোয়া করেন, আল্লাহ আমাকে হেদায়েত করো, আমার ছেলেপিলেকে হেদায়েত করো, বেটা বেটিকে হেদায়েত করো, পরিবারকে হেদায়েত করো, আমার আহলে ইয়ালকে হেদায়েত করো, আমার প্রতিবেশীকে হেদায়েত করো, গ্রামবাসীকে হেদায়েত করো, দেশবাসীকে হেদায়েত করো, বিশ্বের মুসলমান মুমিনকে হেদায়েত করো। আপনি নিজের জন্য খালি আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, আমাকে জান্নাত দিও বলে আপনি জান্নাত যেতে পারবেন না। আপনাকে সবারই, সারা দুনিয়ার সারা বিশ্বের মুসলমান মুমিনের জন্য দোয়া করতে হবে ভাই, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি খালি নিজের জন্য আল্লাহ তুমি আমাকে জান্নাতে দাও, আমাকে জান্নাতে দাও, আল্লাহ দুনিয়ার লোক যেটি যাবে চলে যাবে, কিন্তু আমাকে জান্নাত দাও, কাজ হবে না। একাই জান্নাতে গেলে হবে না, সবাইকে নিয়ে জান্নাতে যেতে হবে। সবার জন্য, ভাইয়ের জন্য, বংশধরের জন্য, প্রতিবেশীর জন্য, সবার জন্য ভাই দোয়া করতে হবে। বাপ মা, দাদু দাদি, পোত দাদু, লাক্কার দাদু, ছাক্কার দাদু, সবারই জন্য দোয়া করতে হবে। আল্লাহ সবকে তুমি জান্নাতবাসী করিও। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে আমরা এসেছি বেশি দিন থাকার জন্য নয়, দুনিয়াতে আরাম করার জন্য, আয়েশ করার জন্য নয়, দুনিয়াতে মাস্তি করার জন্য নয়, খাওয়ার জন্য নয়, ঘুমাবার জন্য আসেনি। এই পৃথিবীটা ঘুমাবার জায়গা নয়, এই পৃথিবীটা বাড়ি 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 করিয়েন না, বাড়ি করার জায়গা নয়। এই পৃথিবীটা গাড়ি গাড়ির জায়গা নয়, এই পৃথিবীটা আখিরাতের খেতি ভাই। মন বুঝার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে আমাদেরকে দুনিয়াতে। এরা পৃথিবীতে যাবে, আমাকে এরা কিভাবে ডাকবে, কেমন করে ডাকবে, ডাকবে কি না ডাকবে, আল্লাহ মন বুঝার জন্য পাঠিয়েছে। তো আমরা পৃথিবীতে এসেছি যেন আল্লাহকে ভালোভাবে ডাকি, সুন্দর করে ডাকি, তাসবিহ জিকির সব সময় আল্লাহ আল্লাহ যেন আমাদের মুখ থেকে বের হয়। আল্লাহর কাছে চারটা তাসবিহ সবচাইতে পছন্দনীয় এবং খুব সুন্দর তাসবিহ, ভালো তাসবিহ, উত্তম তাসবিহ হচ্ছে চারটা। একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয়। তো সব সময় বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সব সময় পড়েন, তো তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, খুশি করেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলছেন জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে মুমিনগণ, তোমরা অধিক পরিমাণে তোমার আল্লাহকে স্মরণ করো, অধিক পরিমাণে তোমার রবকে, তোমার স্রষ্টাকে তুমি অধিক পরিমাণে ডাকো, অধিক পরিমাণে ডাকো, সব সময় স্মরণ করো, সব সময় ডাকো, আল্লাহকে সব সময় ডাকতে থাকো। ওয়াসাব্বিহুহু আসিলা, এবং তোমরা সকাল সন্ধ্যা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, সকাল সন্ধ্যা বেশি বেশি করে আল্লাহকে ডাকো। কারণ ভাইরে আমার, সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি করে ডাকেন, সকালে আর বিকালে। মাগরিবের আগে আল্লাহ পাক কোরআনে অন্য জায়গাতে বললেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়া সাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গুরুব। ওরা যা বলছে তাতে কান দিও না, তুমি করো কি, সূর্য উঠার আগে এবং সূর্য ডোবার পরে তোমার রবের প্রশংসা সহ তোমরা তাসবিহ পাঠ করো, তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে সব সময় স্মরণ করো। তো সকাল সন্ধ্যা বেশি করে স্মরণ করো, তার কারণ যে সকাল সন্ধ্যায় ফেরেশতা বদলি হয়। কখন ফেরেশতা চেঞ্জ হয় রে ভাই? একবারে ফজরের টাইমে একবারে ফেরেশতা বদলি হয়, আর একবার ফেরেশতা বদলি হয় কখন? আসরের পরে। দু টাইমে ফেরেশতা চেঞ্জ হয়। তো আপনি ফজরের টাইমে, ফজরের আগে আপনি করেন কে, যে ফজরের আগে আপনি উঠে যান আর আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন। কেমন করে ডাকবেন ভাই? আল্লাহর নবীর সুন্নাত যদি না মানেন তো কি দিয়া কাজ হবে? আল্লাহর রাসূল বলেছেন, দেখেন আমরা সুন্নাতের খেলাফ কাজ করছি ভাই, যেগুলো কাজ হচ্ছে আমাদের সুন্নাতের খেলাফ কাজ হচ্ছে। কিরকম খেলাফ কাজ হচ্ছে? আল্লাহর রাসূল বলেছেন তোমরা মাগরিবের পরে খানা খেয়ে নাও, মাগরিব নামাজ পড়ার পরে পরে খানা খাও। খানা খাওয়ার তারিখা সুন্নাত তারিখায় খানা খেতে হবে। কেমন খেতে হবে? সকালে খানা খাবেন বাদশাহী খানা। ভালো করে কথাগুলো শুনবেন, একদম ধ্যান দিয়ে শুনেন, বুঝতে পারলেন? না হলে খালি শোনাই হবে ওই হা হা লাদরে, বুঝতে পারলেন? চোখকে বড় বড় করে খালি দেখে থাকেন আর ভালো করে শুনেন, আর না তো খালি ওই শোনাই হবে কথা। কথাগুলো ভালো কথা বলছি, ধ্যান দিয়ে শুনবেন, আর না তো ওই খালি শোনাই হবে। ওই এক খ্যাপা করেছে কি, সকালবেলা গরুর ঘাস কাটতে গেছে, তো মাঠে গেছে, দেখছে কি একটা টেনিস মিটারের কাছে ঘাস লেগে আছে, এক হাইটা উঁচা হয়ে একবারে সবুজা ঘাস লেগে আছে। তো তার পরাদিন করেছে কি, ও যে ঘাস কাটতে গেছে, তো সবুজ চশমা চোখে দিয়ে চলে গেছে, মানে সবুজ কাঁচের চশমা চোখে দিয়ে।